আজকের এই ভিডিওতে আমরা ঢুকব এমন এক জায়গায় যেখানে ভয় আছে, মৃত্যু আছে, আছে যমরাজ, যমদূত, আত্মা আর অজানা শক্তির গল্প। আমরা সবাই কোনো না কোনো সময় শুনেছি, মেয়েরা শ্মশানে যাবে না।
কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, এটা কে বলেছে? কোথায় লেখা মেয়েরা শ্মশানে যাবে না? সত্যিই কি ধর্ম নিষেধ করেছে, না সমাজ?
আজকের এই ভিডিওতে আমরা ঢুকব এমন এক জায়গায় যেখানে ভয় আছে, মৃত্যু আছে, আছে যমরাজ, যমদূত, আত্মা আর অজানা শক্তির গল্প। আজ আমরা কথা বলবো গরুড় পুরাণ, লোককথা, ইতিহাস আর বর্তমান বাস্তবতার আলোকে। ভিডিওটা শেষ না দেখে যাবেন না, কারণ শেষে এমন একটা প্রশ্ন রাখবো যার উত্তর আপনাকেই দিতে হবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হিন্দু ধর্মে মৃত্যু মানেই শেষ নয়, মৃত্যু মানে একটা যাত্রার শুরু। মানুষ মারা যাওয়ার পর তার শরীর পড়ে থাকে, কিন্তু আত্মা শুরু করে এক ভয়ঙ্কর পথ চলা। হিন্দু ধর্মে মৃত্যু মানেই শেষ নয়, মৃত্যু মানে একটা যাত্রার শুরু। মানুষ মারা যাওয়ার পর তার শরীর পড়ে থাকে, কিন্তু আত্মা শুরু করে এক ভয়ঙ্কর পথ চলা। এই পথ চলার বিবরণ সবচেয়ে বিস্তারিতভাবে পাওয়া যায় গরুড় পুরাণে। মৃত্যুর পর আত্মাকে যমদূতেরা নিয়ে যায় যমলোকের পথে। আর এই যাত্রার প্রথম দরজা হল শ্মশান। এই কারণেই শ্মশানকে বলা হয় জীবিত আর মৃতের মাঝখানের সীমান্ত। গরুড় পুরাণ অনুযায়ী শ্মশান এমন এক জায়গা যেখানে শুধু মানুষের আত্মাই নয়, অপূর্ণ কামনায় মারা যাওয়া আত্মা, হঠাৎ মৃত্যু পাওয়া প্রেত, অশান্ত, ক্রুদ্ধ শক্তিও থাকে। বিশ্বাস করা হয় এইসব শক্তি সবসময় জীবিত মানুষের শরীর খোঁজে, বিশেষ করে যারা শোকে দুর্বল, যারা আবেগে ভেঙে পড়ে, যারা ভয় পায় সহজে। লোকবিশ্বাসে বলা হয় মেয়েরা নাকি আবেগপ্রবণ, তাই তারা এই শক্তির প্রভাবে দ্রুত আসে। এই জায়গা থেকেই জন্ম নেয় ধারণা, মেয়েদের শ্মশানে যাওয়া বিপজ্জনক। গ্রাম বাংলায় এখনো শোনা যায় কিছু গল্প। কোনো মেয়ে শ্মশানে গিয়েছিল, তারপর রাতে দুঃস্বপ্ন শুরু হয়, কারো নাকি অজানা অসুখ ধরে। কেউ কেউ বলে শ্মশান থেকে ফেরার পর তার স্বভাব বদলে গিয়েছিল। এইসব গল্প ধীরে ধীরে একটা বিশ্বাসে পরিণত হয়। কিন্তু প্রশ্ন হলো, এগুলো কি শাস্ত্রের কথা, নাকি মানুষের ভয় থেকে জন্ম নেওয়া গল্প? এবার আসি আসল জায়গায়। আগেকার দিনে শ্মশান কেমন ছিল জানেন? শহরের বাইরে জঙ্গল বা নদীর ধারে, আলো নেই, চারদিকে বন্য জন্তু, রাতে দাহকার্য। সেই সময়ে মেয়েদের সেখানে নিয়ে যাওয়া মানে সরাসরি বিপদের মুখে ফেলা।
তাই সমাজ একটা নিয়ম বানালো, মেয়েরা শ্মশানে যাবে না। কিন্তু মানুষ যখন নিয়ম মানে না, তখন ভয় দেখাতে হয়। আর ভয় দেখানোর জন্য ধর্মের গল্প সবচেয়ে শক্তিশালী অস্ত্র। খুব পরিষ্কার করে বলি, কোনো হিন্দু শাস্ত্রে লেখা নেই মেয়েরা শ্মশানে যাবে না। গরুড় পুরাণেও এইরকম সরাসরি নিষেধ নেই। এই নিয়মটা এসেছে সমাজ থেকে, নিরাপত্তা থেকে, পুরুষতান্ত্রিক চিন্তা থেকে। ধর্ম এখানে ঢুকেছে শুধু যুক্তি জোরালো করার জন্য। আজ পরিস্থিতি বদলেছে। শ্মশানে আলো আছে, নিরাপত্তা আছে, শহরে আইন আছে। আজ মেয়েরা পুলিশ হয়, ডাক্তার হয়, পাইলট হয়। তাহলে শুধু শ্মশানেই ভয় কেন?
আজ অনেক জায়গায় মেয়েরা শেষকৃত্যে অংশ নেয়, মুখাগ্নি দেয়, ধর্মীয় ক্রিয়ায় নেতৃত্ব দেয়। এতে ধর্ম ভাঙে না, ভাঙে শুধু ভয়।
আসলে নিষেধের আরেকটা কারণ ছিল, শ্মশান মানে আগুন, মৃতদেহ, কান্না, শোক। এই দৃশ্য মানসিকভাবে খুব ভারী। আগে মনে করা হতো মেয়েরা এই শোক সহ্য করতে পারবে না, কিন্তু আজ আমরা জানি শোকের শক্তি লিঙ্গ দেখে না। তাহলে বিশ্বাস করব নাকি নয়? বিশ্বাস করা বা না করা পুরোপুরি আপনার ব্যাপার। কেউ বিশ্বাস করে, এটা তাদের অধিকার। কেউ বিশ্বাস করে না, সেটাও ঠিক। কিন্তু জোর করে কাউকে ভয় দেখানো ধর্ম নয়। ধর্ম পথ দেখায়, ভয় দেখায় না। আজ আমি আপনাকে একটা প্রশ্ন রেখে যাচ্ছি, এটা কি সত্যি ঈশ্বরের নিয়ম, নাকি মানুষের বানানো ভয়? যদি ঈশ্বর সবাইকে সমান করে থাকেন, তাহলে মৃত্যুর সময় অসমতা কেন? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ভয় জানলে কমে, না জানলে বাড়ে। জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ।